নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গে কিছু প্রকল্পে যে টাকা দেওয়া হতো সেই টাকা এবার থেকে অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। মাসে ৫০০ টাকা করে বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তো এক্ষেত্রে কোন কোন প্রকল্পের টাকা এবার থেকে মাসে ৫০০ টাকা করে বাড়ছে সেটি আপনারা অবশ্যই দেখে নিন, কারণ এই প্রকল্পগুলির মধ্যে যদি আপনার নাম থাকে তাহলে আপনি বর্তমানে যে টাকা মাসে মাসে পাচ্ছেন তার থেকে বেশি টাকা পাবেন এবং কম করে আপনারা কিন্তু ৫০০ টাকা করে বেশি পাচ্ছেন। তো কোন প্রকল্পের কথা এখানে বলা হয়েছে, কোন কোন প্রকল্পের টাকা বাড়ছে, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে বুঝে নিন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্রকল্পগুলিতে মাসিক ভাতার পরিমাণ ৫০০ টাকা করে বাড়ানোর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখুন, এখানে বলা হয়েছে একটি নয় দুটি নয়, একেবারে তিন তিনটি ক্ষেত্রে রাজ্য সরকার দেয় প্রত্যেক মাসে পেনশনের পরিমাণ ৫০০ টাকা বাড়িয়ে দেওয়ার ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার জন্য কিন্তু এবার থেকে ৫ লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়ারও ঘোষণা করা হয়েছে তৃণমূল সুপ্রিমো তরফ থেকে। এদিন সমাবেশ জনসভায় এসে একের পর এক বড় ঘোষণার পাশাপাশি বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে জাতি ধর্ম নির্বিশেষে সম্প্রীতির মেলবন্ধন ও ঐক্য সংহতির বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো এখানে যেটা বলা হয়েছে যে অল ইন্ডিয়া ইমাম ও মোয়াজ্জেম ফেডারেশনের সমাবেশ অনুষ্ঠান সান্ধ্যকালীন সেই সমাবেশ অনুষ্ঠানে অতিথি হিসাবে আমন্ত্রিত ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় রাজ্য স্তরের যে ইমাম এবং মুয়াজ্জিম সংগঠনের সেই সমাবেশে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। সমাবেশে উপস্থিত হয়ে ভাষণ দিতে গিয়ে তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু ইস্যু হলে তৃণমূল সরকারই কিন্তু সর্বপ্রথম ন্যায্য অধিকার দাবিতে লড়াই করে সেই ঘোষণা পর্যন্ত করেছে এবং তিনি ৫০০ টাকা করে কিন্তু যে ভাতা বাড়ানোর কথা বলেছেন সেই ভাতাগুলি আপনারা দেখতে পাচ্ছেন। বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী বলেছেন ইমাম, মোয়াজ্জেম এবং পুরোহিতদের যে মাসিক ভাতা সেটা কিন্তু ৫০০ টাকা করে বাড়াচ্ছে। অর্থাৎ ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা এবং যে পুরোহিত ভাতা সেই টাকা এবার থেকে ৫০০ টাকা করে বাড়লো, যথাক্রমে এবার ৩০০০ টাকা এবং ১৫০০ করে পাবে। অর্থাৎ ইমাম, মোয়াজ্জেম এবং পুরোহিতরা যে টাকা পাচ্ছিল তার থেকে বেশি টাকা পাচ্ছে ৫০০ টাকা করে, সেক্ষেত্রে টাকার অঙ্কটা বাড়ছে ৩০০০, ১৫০০ এবং ১৫০০। তো এই যে ঘোষণা, এই ঘোষণার ফলে কিন্তু ইমাম, মোয়াজ্জেম এবং পুরোহিত মহলে একটি খুশির হাওয়া বইছে সেটা বলা হয়েছে। পাশাপাশি পরবর্তীকালে যারা লোন নিতে চায় ৫ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ব্যবসার জন্য লোন দেওয়া হবে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসার জন্য, যাতে তারা জীবিকা নির্বাহ করতে পারে সেই নিয়েও কিন্তু ঘোষণা করা হয়েছে। তো যাই হোক, এই যে তিনটি প্রকল্পের কথা বললাম, এই তিনটি প্রকল্পেই ৫০০ টাকা করে বাড়ছে। এবং এই খবরটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি যাতে মিস না হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনে অবশ্যই অল প্রেস করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার এবং ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ।